যেটা খাওয়ার জন্য এত পরিশ্রম করলাম, এত খাটনি করলাম, অবশেষে সেটা আমার রেডি। তবে অনেকক্ষণ আগেই হয়েছে, আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ আচার তো গরম গরম খাওয়া যায় না। তো অনেকক্ষণ আগেই করেছি, ঠান্ডা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। এবার দেখো লুকটা, আহ। তো আমি এই চালতার আচারটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে করে তারপরে যে গুড় দিয়ে করেছি, সেই ডালা ডালা গুড়গুলো সেগুলো দিয়ে করেছি। দেখো কালারটাও কি সুন্দর হয়েছে, আর টক ঝাল মিষ্টি, আহা বানিয়েছি, এরকম একটু ঝাল ঝালও দিয়েছি। এবার আমি খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে আচারটা, দারুণ লোভ লাগছে। এবার খেয়ে বলছি তোমাদেরকে কেমন হয়েছে। এই দেখো আমার হাতে সেই জিনিসটা রেডি। আহা গো, সত্যি তোমাদের যদি দিতে পারতাম না আরও ভালো লাগতো। একটু দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, তো তোমরা লোভ দিও না। হ্যাঁ, আহ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, আ দারুণ হয়েছে খেতে। আর এই যে জুসটা, এরকম করে জুসটা নেবে আর এরকম করে খাবে, এরকম করে চুষে চুষে, দারুণ খেতে হয়েছে, দারুণ। বাড়িতে কখনো বানিয়ে খেও, একটু পরিশ্রম হবে, কিন্তু যখন খাবে না পরিশ্রমটা ভুলে যাবে। প্রেশারে শুদ্ধ করে নিয়েছি তো, একদম নরম হয়ে গেছে, সুন্দর খাওয়া যাচ্ছে। এরকম দুপুরবেলা এরকম হাতে চাটনি, উদাস দুপুরবেলা না, একদম বিলাস দুপুরবেলা হয়ে যাবে। আমার এখন বিলাস দুপুরবেলা চলছে এই আচার খেয়ে গো। একটা বড় সাইজের খাই, আর এই ছিবড়াটা তো ফেলে দিতে হবে। এই যে আমার হচ্ছে চালতা বিলাসের দুপুরবেলা। হুম।